তোর বিনা গে দে দে না দে দে গরি পহলা চিহ্না গে দে দে না দে দে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমাদের জন্য একটা নতুন স্ট্যাটাস ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে যখন প্রিভিউটা স্ট্যাটাস ভিডিওটা দেখলে, সেটা যদি তোমাদের মোবাইলে বানাতে চাও তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, তাহলে আশা করি বানাতে ভালো করে পারবে। ইয়ার পরে Alight মোশনটা ওপেন করবে। ওপেন করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে নিচে প্রজেক্ট অপশানে ক্লিক করে বিটম্যাপ আর সার্টিফিকেট ডিসক্রিপশনে বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমাদের Alight Motion ইনপুট করে নেবে। তারপরে বিটম্যাপটা ওপেন করে, ম্যাপটা ওপেন করে সবগুলো দেওয়া আছে, ফটোটা শুধু খাপাতে হবে। ফটোটা খাপা দেওয়ার জন্য কী করে প্লাস আইকনে ক্লিক করে মিডিয়ায় যেয়ে ক্লিক করে তোমাদের নিজের ফটো খাপাতে পারো। আমি ফটোটা খাপা নিয়েছি, উপরে তুলিকানে যেয়ে ক্লিক করে দিই, একদম শেষ পর্যন্ত চলে যাবে। শেষ পর্যন্ত যেয়ে নিয়ে ফটোটা ক্লিক করে, ফটোটা ক্লিক করে অপশানটা ক্লিক করে দিই, তাহলে ফটোটা একদম আস্ত চলে আসবে। তারপরে কী করে টিভিতে ধরে নিচ দিয়ে নামাই নিয়ে ফটোটা নামাই, সংটা উপরে রাখবে। ফটোটা আমি নামাই নিয়েছি, ফটোটা অবশ্য নামিয়ে গেছে। এবার কী করে ব্যাকে যাবে, ব্যাকে যাওয়ার পরে সেট ইফেক্টটা ওপেন করে, ওপেন করার পরে ফটোটা ক্লিক করে ইফেক্ট ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট ক্লিক করে তাহলে কপি হয়ে যাবে। ঘুরে ব্যাকে যাবে, বিটম্যাপটা ওপেন করে, বিটম্যাপটা ওপেন করে নিয়ে যখন ফটোটা কাপালে এটা ক্লিক করে ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দিই, তাহলে ইফেক্টটা খাপিয়ে যাবে। ইফেক্টটা খাপিয়ে গেছে, অবশ্য ভিডিওটাও তৈরি হয়ে গেছে। ইনপুট করে যাওয়ার জন্য কী করবে, কোনায় যাবে, তারপরে নিচে ইনপুট অপশানটা ক্লিক করে তাহলে কিছুক্ষণ টাইম নেওয়ার পরে সেভ করে নেবে, কোনটাই আসবে।